প্রধানমন্ত্রী গেলেও তিনটা প্রশ্ন, আলেম গেলেও তিনটা প্রশ্ন, আর যদি একজন রিক্সা চালক যায় তাও তাকে তিনটা প্রশ্ন। জবান করে বলেন কথা ঠিক কিনা? বলেন কথা ঠিক কিনা? তবে নবীজি বলেন, যে ব্যক্তি এই তিনটা প্রশ্ন তাকে কবরের মধ্যে করা হবে, তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে, যদি সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, ওর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। যদিও সে রিক্সা চালক হয়, যদিও সে দরিদ্র হয়, এর থেকে দামি আর কেউ হতে পারে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন,
মান যুহজিহা আনিন নার উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহু আকবার। নবীজি বলেন, যেই ব্যক্তি জান্নাত থেকে নিজে বাঁচাইলো, নিজে বাঁচলো, জান্নাত থেকে নিজেকে বাঁচাইতে পারলো, উদখিলাল জান্নাতা, জান্নাত কামাই করতে পারলো, এর মতো সফল আর কেউ নাই। আল্লাহু আকবার বলেন। এর থেকে আর কেউ দামি হতে পারে না। এজন্য আমি আপনি যদি ঈমান নিয়ে যাইতে পারি, আমার দাম আল্লাহর কাছে আছে কিনা বলে? যদিও আমি রিক্সা চালক হই, যদিও আমি একজন দরিদ্র অসহায় হই, এরপরে আমার আপনার দাম আল্লাহর কাছে আছে কিনা? জবান খুলে বলেন আছে কিনা? এজন্য ঈমানের বড় দাম, ঈমানওয়ালার বড় দাম। ধনী আর শিল্পপতি, প্রধানমন্ত্রী আর জজ ব্যারিস্টার যদি ঈমান না নিয়ে যাইতে পারে, তার আল্লাহর কাছে চুল পরিমাণ দাম নেই। চিল্লা বলেন কথা ঠিক কিনা? এই নবীজি বলেন, তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে। কয়টা বলেন? কয়টা?
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলেন, যখন দুনিয়া থেকে যখন মানুষ চলে যাবে, মৃত্যুর বরণ করবে, যখন কবরের জামানায় চলে যাবে, জজ আর ব্যারিস্টার হোক, উকিল আর প্রধানমন্ত্রী হোক, এমপি আর চেয়ারম্যান হোক, যখন কবরের জামানায় চলে যাবে, যদি আল্লাহ পাকের ফেরেশতা যখন তাকে তিনটা প্রশ্ন করবে,
বিশ্বনবী বলেন, আতাহুমুল মালাইকাতানে,
প্রত্যেকটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পরে যখন সবে মাত্র চল্লিশ কদম মানুষেরা যখন তারা দাফন কাফন করে যখন চলে যাবে, নবীজি বলেন আতাহুমুল মালাইকাতানে, সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা চলে আসবে।
দুইজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসবে। এবার ফেরেশতা তাকে উঠাবে,
মাইয়াতটাকে উঠায় প্রথম নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুক, বলো তোমার নাম কি, তোমার নাম কি? মান রব্বুক, তোমার রবের নাম কি? এই প্রশ্নটা পর সর্বপ্রথম করা হবে প্রত্যেকটা মাইয়াতকে কবর থেকে ওঠানোর পরে।
যদি আমি আপনি যদি তিনটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন মান রব্বুক, তোমার রবকে বলতে পারি, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এই মানুষটা যাকে উঠানো হলো সে যদি ইসলামের সাথে জীবন যাপন করে, কোরআনের সাথে জীবন যাপন করে, কোরআন আর হাদিস অনুযায়ী নিজের জীবনটাকে চালায়, সুন্দরভাবে চালায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আরবি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জবান দিয়ে বের হবে রব্বি আল্লাহ, আল্লাহু আকবার। প্রথম নম্বর প্রশ্ন যখন মান রব্বুক বলে প্রশ্ন করা হলো, যখন প্রথম প্রশ্নটার উত্তর দিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাকে বলবে দ্বিতীয় নম্বর প্রশ্ন করো, মান দীনুক, তুমি কোন ধর্মের অধিকারী ছিলে এবার বলো বলো। এই প্রশ্নটা যখন ফেরেশতা করবে, আমি আপনি যদি কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারি, ইসলাম অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনটাকে চালাইতে পারি, আমি আপনি আরবি জানবো না, বুঝবো না, কিন্তু আমার জবান দিয়ে মুহূর্তের মধ্যে বের হবে দ্বীন আল ইসলাম। আল্লাহু আকবার। আমি আপনি কি আরবি ভাষা জানি? বরং পরকালে মৃত্যুর পরে আর কি থাকবে না, এই বাংলা ইংরাজি আর কোনোটাই থাকবে না। কবরের জামানায় শুরু হবে কিসের ভাষা বলেন? আরবি ভাষা। যদি কোরআন আর হাদিস অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারি, আমার জবান দিয়ে মুহূর্তের মধ্যে আরবি ভাষা বের হবে। বলেন কথা ঠিক কি না? দ্বিতীয় নম্বর প্রশ্ন যখন বান্দা বলতে পারবে, তৃতীয় নম্বর এবার একটা প্রশ্ন করবে, ফেরেশতারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ছবিটা হাতের মধ্যে নেবে, ছবিটা হাতের মধ্যে নিয়ে বলবে মান হাযার রাজুল, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, বলো এই ছবিটা কার, এই ছবিটা কার, এই ছবিওয়ালাকে? আমি আপনি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানতে পারি, সুন্নত অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারি, ইসলাম অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারি, অটোমেটিক আমার জবান দিয়ে বের হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে জবান দিয়ে বের হবে, এটা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি, তার আকৃতি। কে শেখালো? আর যদি আমি আপনি কোরআন অনুযায়ী জীবন যাপন না করতে পারি, তখন বলবে আফসোস আফসোস আফসোস, আমি বলতে পারি না, আমি বলতে পারি না, আমি বলতে পারি না এই ছবিটা কার, এই আকৃতিটা কার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মুসলমান কথা ভালো করে বুঝবেন, যখন ছবিটা দেখলো, যখন তিনটা প্রশ্ন মান রব্বুক উত্তর দিতে পারলো, মান দীনুক উত্তর দিতে পারলো, মান হাযার রাজুল এই প্রশ্নটা দিতে পারলো, উত্তর দিতে পারলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাকে ডাকতে বলবে, ফেরেশতা রে, আমার বান্দা দুনিয়াতে কত কষ্ট করেছে, জীবন যাপন করেছে, রাত্রি না ঘুমায় ইবাদত বন্দেগী করেছে, রাত্রি না রাত্রি না ঘুমায় কোরআনে কারীমের তেলাওয়াত করেছে, জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়েছে, আমার বান্দা দুনিয়াতে এত বড় বিশাল পৃথিবীর মধ্যে জীবন যাপন করেছে, এখন সবের মাত্র তার জন্য সাড়ে তিন হাত কবর, এই কবরের মধ্যে আমার বান্দা থাকতে পারবে না, থাকতে পারবে না। আমার বান্দার জন্য তিসআতু ওয়া তিসআতু ওয়া তিসউনা যিরারান। আল্লাহু আকবার। নবীজি বলেন, আল্লাহ পাক বলবেন তিসআতু ওয়া তিসউনা যিরারা, আমার বান্দা এই সাড়ে তিন হাত কবর সম্ভব না, তার জন্য কবরটাকে সত্তর গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ বলে। সাড়ে তিন হাত কবর আমার আপনার জন্য তিসআতু ওয়া তিসউনা জিরারান, সত্তর হাত কি করে দিবেন? লম্বা করে দিবেন। জবান করে জবান খুলে বলেন আল্লাহু আকবার। এতটুকুই ক্ষান্ত না, আল্লাহ পাক এবারে ফেরেশতাকে ডাকতে বলেন, ও ফেরেশতারা শোনো শোনো, আমার বান্দা তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলো, কবরটা শুধু সত্তর গজ বা সত্তর হাত লম্বা করলে এতটুকুই কিন্তু ক্ষান্ত নয়। আমার বান্দা দুনিয়াতে এত বড় বিশাল পৃথিবীর থেকে আমার বান্দা দুনিয়ার বুকে চলে আসছে, দুনিয়ার মধ্যে আসছে, আমার বান্দার জন্য সুন্দরভাবে এই সাড়ে তিন হাত কবরটাকে শুধু সত্তর হাত লম্বা করলে এমনটাই কিন্তু হবে না, আমার বান্দার জন্য আমার বান্দার কবর থেকে জান্নাত বরাবর একটা দরজা খুলে দাও। আল্লাহু আকবার বলে। সরাসরি কবর থেকে জান্নাত বরাবর একটা দরজা বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাত থেকে বড় বড় কবর বরাবর একটা ওয়াইফতাহু লাহু দরজা খুলে দাও, বাবুন মানে দরজা, ওয়াইফতাহু লাহু খুলে দাও আমার বান্দার জন্য বাবুন ইলাল জান্নাহ, জান্নাত আর কবর বরাবর একটা গেট বানায় দাও, একটা দরজা বানায় দাও, যে জান্নাতের গেট থেকে সোজা জান্নাতের গেট থেকে কবরের মধ্যে জান্নাতের যতগুলো নিয়ামত আছে, হিমেল বাতাসগুলো আছে, ঠান্ডা বাতাসগুলো আছে, জান্নাতের যতগুলো নিয়ামত আছে, সোজা ওই কবর থেকে যেন জান্নাত থেকে যেন কবরের মধ্যে ঢুকতে পারে। সুবহানাল্লাহ বলে। সোজাসুজি কোথায় আসতে পারে বলে? জান্নাত থেকে ডাইরেক্ট কবর বরাবর একটা দরজা বানিয়ে দেওয়া হবে। ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, যে জান্নাতের নিয়ামতগুলো আছে, হিমেল বাতাসগুলো আছে, যত প্রকারের ভোগ বিলাসা আছে, বান্দা কবরের মধ্যে শুয়ে থাকবে আর জান্নাত থেকে ডাইরেক্ট বরাবর কবরের মধ্যে জান্নাতের নিয়ামত পৌঁছতে থাকবে। আল্লাহু আকবার বলে।
এই মুসলমান কথা ভালো করে বুঝবেন, এটাই কিন্তু ক্ষান্ত নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এটাই কিন্তু আল্লাহ পাকের বান্দার জন্য এতটুকুই ক্ষান্ত না। আল্লাহ পাক এবার ফেরেশতাকে আদেশ করবে, ও আমার ফেরেশতারা, দুনিয়াতে আমার বান্দা কষ্ট করে জীবন যাপন করেছে, দুনিয়াতে কষ্ট করে ইবাদত করেছে, আমার বান্দা এবার কবরের জামানায় চলে আসছে, আমার বান্দা একটু ঘুমাইতে দাও। আবার এই ঘুমটা শুধু নরমাল ঘুম হলে চলবে না। একজন মা যেমন শিশু বাচ্চাকে যেমন আদর করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুমায় দেয়, আল্লাহ পাক ফেরেশতাকে আদেশ করবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুম দিয়ে দাও। আল্লাহু আকবার। নবীজি বলেন, নাম কা নাউমিন আরুস, বাচ্চাকে যেমন মা আদর করে ঘুমায়, নাম কা নাউমিন আরুস, বাসর রাত্রে যেমন একজন নারী আর একজন পুরুষ যেমন আরামে ঘুমিয়ে যায়, ফেরেশতারা আমার আপনার মতো বনি আদম যারা কবরের জমানায় চলে যাবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, তার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ফেরেশতারা আরামের সাথে, ফেরেশতারা যত্ন করে আদর করে ঘুম পাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা চাই না এটা, চাই না এমন। যদি এটা আমরা চাই, কি করতে হবে আমাদের? আমাদের কি করতে হবে বলে? আল্লাহর আনুগত্য করতে হবে। বলেন কথা ঠিক কিনা বলেন? এই জান্নাত পাইতে গেলে তো একটু কষ্ট করতে হবে। দুনিয়াতে একটু ভালো খাইতে চাইলে, দুনিয়াতে একটু ভালো চলতে গেলে কষ্ট করতে হয়। বলেন কথা ঠিক কিনা বলেন? এই জন্য জান্নাত পেতে গেলে আমাকে আপনাকে কি করতে হবে? ভালোভাবে আল্লাহর ইবাদত করতে হবে। জবান খুলে বলেন কথা ঠিক কিনা? আরে আল্লাহর ইবাদত কি, এটা তো মনই চাই না, বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার সব কিছু করতে আমি রাজি, কিন্তু আল্লাহর ইবাদত আমি আপনি করব না, বলেন কথা ঠিক কিনা? এই সকালে দেখেন না মাথার ঘাম পেয়ে ফেলে ফজরের নামাজের আগে আমরা যখন মসজিদে আসি, অনেকে আছে তাকে চড়ে কাজের জন্য যায়, বলেন কথা ঠিক কিনা? অনেকে আছে রিস্কা নিয়ে বের হয়, অনেকে আছে মাটির কামের জন্য বের হয়। অথচ তার সর্বপ্রথম আল্লাহ পাকের ইবাদত ছিল তার আল্লাহর আনুগত্য করা, বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব আর দানবকে বানিয়েছি একমাত্র আমার ইবাদতের জন্য। জবান খুলে বলেন কথা ঠিক কি না?
আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের একজন আলেম, উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বুখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বুখা, জুজ ইবাদত নিস্তে মাকসুদ আযযাওয়া।
আল্লাহু আকবার।
আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক তোমাকে কেন বানাইছেন, কেন দুনিয়ার মধ্যে পাঠাইছেন, এটা যদি বুঝতে চাও, জানতে চাও, তাহলে দুনিয়াতে আল্লাহ পাক যে কালামুল্লাহ শরীফকে নাজিল করেছেন, কালামুল্লাহ শরীফকে খুলে দেখো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা পড়ো, দেখবা, খুঁজে খুঁজে দেখতে পারবা আল্লাহর ইবাদত ছাড়া জমিনে আর কোনো উদ্দেশ্য নাই। বলেন কথা ঠিক কি না?
এজন্য আমাকে আপনাকে জান্নাত পেতে গেলে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত ছাড়া কোনো বিকল্প, কোনো আমার আপনার জন্য রাস্তা নাই। বলেন কথা ঠিক কি না? আল্লাহর ইবাদত করতে হবে। এজন্য আমি একটা আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি যে জান্নাত পেতে গেলে আমাকে আপনাকে কি করতে হবে। এজন্য শুধু ইবাদত করব, আল্লাহর গুণগান গাইব, এতটুকুই কিন্তু আমার আপনার জন্য যথেষ্ট নয়। আল্লাহ পাক যেই বিধানগুলো তা'মুরুনা বিল মারুফ, যেইগুলো করতে আদেশ করেছেন।